হাটখোলা ফুটবল একাদশ।
মিস করবে আর দা মুশান।
ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা, এখন স্বরূপ প্রাইজ মানি নেওয়া হবে রানার্স আপ দলের পক্ষ থেকে।
আজকে এখানে স্বাধীন বাংলা কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্ট, ফাইনাল ফুটবল টুর্নামেন্টের আজকে আমাদের সকল নেতৃবৃন্দ এখানে আছেন, বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ পাঁচবিবি উপজেলার। আমরা দেখেছি ফ্যাসিস্ট সরকার গত ১৬ বছরে এই দেশটাকে ধ্বংস করে দিয়েছে। এই পিছিয়ে পড়া সমাজ এবং দেশটাকে আগে নেওয়ার জন্য আমরা তারেক রহমান, জনাব তারেক রহমানের নির্দেশে আমরা সামাজিকভাবে যে কর্মকাণ্ড করে যাচ্ছি দেশটাকে আগিয়ে নেওয়ার জন্য। এবং এই সীমান্তবর্তী এলাকা, একেবারে সীমান্তবর্তী এলাকা, হাত বাড়ালেই মাদক পাওয়া যায়, যার কারণে অনেকে নেশাগ্রস্ত থাকে। মাদকমুক্ত করার জন্য আমরা এই ধরনের সামাজিকভাবে বিভিন্ন খেলাধুলা, প্রতিযোগিতা এই আয়োজনে আমরা অংশগ্রহণ করছি, যাতে করে এখানে ইয়ং ছেলেরা যেন এই নেশাগ্রস্ত অবস্থা থেকে ফিরে এসে যেন খেলাধুলাতে তারা মনোযোগী হয়। সেই কারণে আমরা এগুলো সামাজিক অনুষ্ঠানগুলোতে আমরা অংশগ্রহণ করছি এবং আগামী দিনে দেশ গড়ার জন্য আমরা এই ধরনের অনুষ্ঠান করে যাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।